তো দেখো এইভাবে কিন্তু আমি ফেটিয়ে নেবো। বেসনটা কিন্তু অনেকক্ষণ ধরে ফেটাতে হবে, তবেই কিন্তু ঝুড়ি ভাজাটা খুব ভালো হবে। এক সাইড কিন্তু ভাজা হয়ে গেছে, এখন একটু উল্টে দেবো। উল্টে অপর পিঠও কিন্তু এরকম ভেজে নেবো। দেখো কত সুন্দর হয়েছে বন্ধুরা, কোনো রকম মেশিন ছাড়াই কিন্তু আমি তোমাদের ভাজা হয়ে গেছে। এটাই ছিল লাস্ট। এই দেখো এক প্লেট হয়েছে কিন্তু ঝুড়ি ভাজা, দেখতে কেমন লাগছে বলবে, একদম দোকানের মতন। তো দেখো তোমাদের একটা ভেঙে আমি দেখাবো কত সুন্দর হয়েছে। এই দেখো, তো দেখো একদম কিন্তু গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে আর কত সুন্দর মুচমুচে হয়েছে বন্ধুরা, দেখলেই বুঝতে পারছো। এই দেখো। নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই বন্যা রান্নাঘরে। আজকেও কিন্তু দুর্দান্ত একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে বানাবো হচ্ছে jhuri bhaja। কোনো রকম মেশিন ছাড়াই কিন্তু বাড়িতে ঘরোয়া উপকরণ দিয়ে কিন্তু আজকে jhuri bhaja বানিয়ে দেখাবো বন্ধুরা তোমাদের। তো অনেক অনেক সময় আমরা ট্রেনে বাসে আমরা কিনে খাই, এখন থেকে না কিনে অবশ্যই তোমরা ঘরে বানিয়ে খেতে পারবে। একদম সহজ পদ্ধতিতে ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো দেখতে থাকো যে আমি কি কি উপকরণ দিয়ে কিভাবে ঝুড়ি ভাজাটা বানাই। ভালো লাগলে অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করতে প্লিজ বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। jhuri bhaja বানানোর জন্য মেন উপকরণ হচ্ছে বেসন। তার জন্য দেখো এখানে আমি বেসন নিয়ে নিয়েছি। তো এই বেসনটা কিন্তু প্রথমে আমি চেলে নেব, কারণ এর ভিতর দেখো একটা ডেলা ডেলা ভাব থাকে, এটা থাকলে কিন্তু ভালো হবে না ঝুড়ি ভাজাটা। তো প্রথমে আমি একটা ছাঁকনি নিয়ে নিয়েছি, ছাঁকনির ভিতর বেসনটা ঢেলে দিয়েছি, এই যে দিয়ে এখন চেলে নেব। এই যে ডেলা ডেলা ভাবটা থাকলে কিন্তু হবে না, এটা আমি হাতের সাহায্যে এরকম ভেঙে দেবো। তো এভাবে আমি চেলে নেব। বেসন কিন্তু খুব ভালোভাবে আমি এই যে চেলে নিয়েছি। এবার এর ভিতর কিছু উপকরণ মিশিয়ে নেব। প্রথমে দেবো হচ্ছে স্বাদ অনুসারে লবণ। তো আমি যে পরিমাণে বেসন নিয়েছি সেই পরিমাণ অনুযায়ী কিন্তু লবণ দেবো। তোমরা চাইলে বেসনের পরিমাণ বাড়িয়েও নিতে পারো, কমিয়েও নিতে পারো। তো এবার দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো হলুদ গুঁড়ো, সব এক চামচ চা চামচের এক চামচ করে দিচ্ছি আমি। আর দিয়ে দেবো এখানে একটু শুকনো কলায় একটু টেলে রেখেছিলাম আজওয়ান, তো সেটাই দিয়ে দেবো। এটা দিলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। আর দিয়ে দেবো একটু হিং। হিং দিলে কিন্তু টেস্টটাই কিন্তু ঝুড়ি ভাজার বেড়ে যায় আর খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। এখন শুকনো উপকরণগুলো কিন্তু আমি খুব সুন্দর করে মিশিয়ে নেব। শুকনো উপকরণগুলো কিন্তু খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি। এবার অল্প অল্প জল দেব আর একটা বেটার বানিয়ে নেব। একবারে কিন্তু অনেক জল দেওয়া যাবে না, তো অল্প অল্প জল দেবো আর একটা বেটার বানিয়ে নেব। তো আমি এভাবে অল্প অল্প জল দেবো আর বেসনটা মাখতে থাকবো। এই রেসিপিটা কিন্তু একদম ছোট্ট একটা রেসিপি, বেসনটা মাখতেই যেটুক টাইম। তো দেখো এইভাবে কিন্তু আমি ফেটিয়ে নেবো। বেসনটা কিন্তু অনেকক্ষণ ধরে ফেটাতে হবে, তবেই কিন্তু ঝুড়ি ভাজাটা খুব ভালো হবে, ফাঁপা হবে। খুব সুন্দর করে কিন্তু আমি ফেটিয়ে নিয়েছি। এখন এটা রেখে দেবো, রেখে হাতটা ধুয়ে গ্যাসটা ধরিয়ে নেব। তো গ্যাসের উপর কড়াই বসিয়ে কিন্তু ভাজার জন্য এই যে সাদা তেল ঢেলে দিচ্ছি।
তো আমি প্রথমেই বলেছি যে আজকে কোনো রকম মেশিন ছাড়াই কিন্তু আজকে বাড়িতে jhuri bhaja বানিয়ে তোমাদের দেখাবো। তার জন্য কিন্তু দেখো আমি এখানে এরকম একটা প্যাকেট নিয়ে নিয়েছি, এটা হচ্ছে ময়দার প্যাকেট। তোমরা চাইলে ময়দা, লবণ বা এরকম একটু মোটাযুক্ত প্যাকেট নিতে হবে যে। তো আমি এই ময়দার প্যাকেটের ভিতরে কিন্তু আজকে ঝুড়ি ভাজাটা বানাবো। আর এই দেখো বেসনটাও কিন্তু রেডি আছে। আর দেখো ঘনত্বটা ঠিক এরকম হবে, এই যে এর থেকে পাতলা হলে কিন্তু হবে না। তো এই বেসনের ব্যাটারটা কিন্তু এখন আমি এই পলিথিনের ভিতর দিয়ে দেবো। তো আমি এই পলিথিনের ভিতর কিন্তু পুরো বেসনের ব্যাটারটাই কিন্তু আমি দিয়ে দিয়েছি। এবার চাইলে তোমরা উপরে কিন্তু একটা দড়ি দিয়ে বেঁধে নিতে পারো বা একটা গার্ডার দিয়ে কিন্তু মুখটা এরকম বেঁধে নিতে পারো। তো আমি গার্ডার দিয়ে কিন্তু খুব ভালোভাবে বেঁধে নিয়েছি যে। তো এবার কিন্তু এখানে কিন্তু একটা ছিদ্র করে নেবো, তোমরা চাইলে বেলেট দিয়েও করে নিতে পারো। তো আমি এরকম একটা কাঁটা চামচ নিয়েছি, পরপর এরকম তিনটে ফুটো কিন্তু আমি করে দেবো যেভাবে। তো দেখো আমি এখানে কিন্তু ছিদ্র করে নিয়েছি। এখন তেলটাও কিন্তু গরম হয়ে গেছে। এখন আমি ঝুড়ি ভাজাগুলো ভেজে নেব। তো এখন খালি শুধু এরকম চাপ দিয়ে দুই হাত দিয়ে এভাবে ঘুরিয়ে দেবো। তো দেখো একটা দিয়ে দিয়েছি এইভাবে, এবার এই পাশে কিন্তু আর একটা দিয়ে দেবো এইভাবে একইভাবে। তো যে যে জায়গায় ফাঁকা আছে তেলে সেই সেই জায়গায় কিন্তু আমি একইভাবে এরকম দিয়ে দেবো। তো আমি তিনটে দিয়ে দিয়েছি। এই দেখো কত সুন্দর হচ্ছে বন্ধুরা। তো একবার প্রথমে কিন্তু উল্টানো যাবে না, কিন্তু এক সাইড ভাজা হবে, তারপরে কিন্তু আমি উল্টে দেবো। এক সাইড কিন্তু ভাজা হয়ে গেছে, এখন একটু উল্টে দেবো। উল্টে অপর পিঠও কিন্তু এরকম ভেজে নেবো। দেখো কত সুন্দর হয়েছে বন্ধুরা, কোনো রকম মেশিন ছাড়াই কিন্তু আমি তোমাদের বানিয়ে দেখাচ্ছি। এই দেখো, দেখে কেউ বুঝতে পারবে না যে এটা ঘরে বানানো হয়েছে। ঝুড়ি ভাজাগুলো কিন্তু খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এখন তেল ছেঁকে যে তুলে নেওয়া, দেখো কত সুন্দর হয়েছে। তো এখন তুলে নেবো এই যে। তো আবারও কিন্তু আমি দিয়ে দেবো একইভাবে। তো এই ঝুড়ি ভাজাগুলো কিন্তু খুব সুন্দর করে ভেজে নিয়েছি, এই দেখো। তো এখন তুলে নেব। তো দেখো কত সুন্দর কিন্তু হচ্ছে, ঘরেতেই তোমরা একটা পলিথিন দিয়ে কিন্তু এগুলো বানিয়ে নিতে পারবে। দেখো এই দেখো কত সুন্দরভাবে আমি বানিয়ে রেখেছি। তো দেখো এবার কিন্তু বড় একটা বানাচ্ছি jhuri bhaja, একদম বড়।
তো দেখো আমার ছেলে বলছিল একখান বড় করে বানাতে, তো তার আমার ছেলের জন্য কিন্তু এই যে বড় ধরে একখান বানালাম। কেমন লাগছে কিন্তু অবশ্য কমেন্টে জানাবে। তোমরা যেমন অনুযায়ী বানাবে, মানে বড় ছোট তোমাদের পছন্দ অনুযায়ী বানাবে। এই দেখো আমার ছেলের জন্য বড় একখান বানিয়ে নিলাম। তো দেখো বন্ধুরা, কিন্তু সব ঝুড়ি ভাজাগুলো ভাজা হয়ে গেছে। এটাই ছিল লাস্ট। এই দেখো এক প্লেট হয়েছে কিন্তু ঝুড়ি ভাজা। দেখতে কেমন লাগছে বলবে, একদম দোকানের মতন কিন্তু কম খরচে বাড়িতে থাকা উপকরণ দিয়ে কিন্তু তোমরা বানিয়ে নিতে পারবে এরকম সুন্দর ঝুড়ি ভাজা। এটা কিন্তু খেতে দুর্দান্ত লাগে বন্ধুরা। গরম গরম ঝুড়ি ভাজা নিয়ে কিন্তু বসে পড়েছি, আর সঙ্গে কিন্তু আমার ছেলেও চলে আসছে। আর দেখতে কেমন লাগছে কিন্তু অবশ্য বলবে। আর উপর দিয়ে কিন্তু একটু বিট লবণ ছড়িয়ে দেবো, একদম দোকানের মতন লাগবে বন্ধুরা। তো দেখো একটু বিট লবণ দিলে কিন্তু খেতেও ভালো লাগবে। তো দেখো তোমাদের একটা ভেঙে আমি দেখাবো কত সুন্দর হয়েছে। এই দেখো, তো দেখো একদম কিন্তু গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে, আর কত সুন্দর মুচমুচে হয়েছে বন্ধুরা, দেখলেই বুঝতে পারছো। এই দেখো আমার ছেলেকে দেবো, এখন ছেলে খাবে। এই যে নাও। তো দেখো আমার ছেলে কিন্তু খুব সুন্দরভাবে খেয়ে নিচ্ছে বন্ধুরা। এই দেখো আমিও খাবো, একদম মুচমুচে দোকানের মতন হয়েছে বন্ধুরা। তো আজকের এই ছোট্ট রেসিপি jhuri bhaja কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। আর তোমরা কিন্তু এখন দোকান থেকে না কিনে কিন্তু অবশ্যই বাড়িতে এইভাবে বানিয়ে নিতে পারো, কম খরচে কম উপকরণে কিন্তু ঘরে থাকা উপকরণ দিয়ে তোমরা বানিয়ে নিতে পারো। তো চলো বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সঙ্গে। আর যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই পেজটি ফলো করো, আর যারা ইউটিউব থেকে দেখছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। এভাবে আমার পাশে থেকো। এরকম নিত্য নতুন ভিডিও দেখতে হলে অবশ্যই Bonna Ranna Gar চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার ফিরে আসছি নতুন কোনো রেসিপির সঙ্গে। বাবু বাই করো, বাই।